আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার নামে কেহ মিথ্যাভাবে অথবা সত্যভাবে হোক যদি মারামারির মামলা দিয়ে থাকে, তাহলে আপনি কিভাবে জামিন নেবেন? প্রিয় দর্শক, মারামারির অনেকগুলো সেকশন হয়ে থাকে, তার ভিতরে অতীব গুরুত্বপূর্ণ যে সেকশনগুলো দিয়ে থাকে তার ভিতরে 323, 324, 325, 326, এছাড়া 307 দিয়ে থাকে, 506 দিয়ে থাকে। অনেক সময় এগুলোর সাথে চুরি এবং ছিনতাই পর্যন্ত অ্যাড করে থাকে। প্রিয় দর্শক, যদি আপনার বিরুদ্ধে কখনো মারামারির মামলা দিয়ে থাকে, তাহলে মামলার ধারা অনুযায়ী আপনার কিন্তু জামিনের টাকা এবং সময় লাগতে পারে, এবং সেই সাথে আপনার মামলাটি কি জামিনযোগ্য না জামিন অযোগ্য, এটি কি ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন দেবে না হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে হবে, সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে মারামারি, রাহাজানি, ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো অহরহ ঘটে থাকে। তার ভিতরে কিছু সত্য এবং কিছু মিথ্যে মামলা হয়ে থাকে। ধরেন আপনার মামলাটি যদি সত্য কিংবা মিথ্যা হয়, তাহলে আপনার কি কি পদক্ষেপ নিতে হবে? আমি তার আগে বলতে চাই, আপনার মামলাটি সত্য হোক কিংবা মিথ্যা হোক, আপনার ফেস করতে হবে। শেষ পর্যন্ত আপনার মামলাটি চালিয়ে যেতে হবে। যদি আপনি না চালান, তাহলে কিন্তু মামলায় ওয়ারেন্ট হয়ে সাজা হয়ে থাকবে। আপনার কিন্তু একটা সময় হোক, সেটা 10 বছর হোক, 20 বছর হোক বা 50 বছর পরে হোক, আপনাকে কিন্তু সেখান থেকে গ্রেপ্তার করেই ফেলবে, যদি ইনকেস আপনি মারা না যান। তাহলে কোন কোন মামলায় আপনি সহজে জামিন পাবেন? ধরেন এই মারামারির মামলার ভিতরে কিছু কিছু সেকশন আছে যেগুলো আপনি জামিন নিতে পারেন। তার ভিতরে যদি 323 ধারা আসে, 323 ধারা কি নর্মাল, আপনাকে হয়তো একটা চপার অথবা আপনি একটা লাথি দিয়েছে, একটা ঘুষি দিয়েছে, নর্মাল, এরকম যদি হয় তাহলে 323 ধারা আসবে, যার সর্বোচ্চ শাস্তি হলো 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা 1000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। এই 323 ধারার সাথে যদি 506 ধারা অর্থাৎ হুমকি দামকির যদি সেকশন দিয়ে থাকে, তাহলে 323 এবং 506 এই দুইটা ধারা যদি দিয়ে আপনাকে মামলা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে মামলাটি দিতে হবে কোথায়? দিতে হবে আদালতে। অর্থাৎ যদি আদালতে মামলা দেয়, এটি একটি জামিনযোগ্য ধারা, সেজন্য যে আদালতে মামলা দিয়েছে সেই আদালতে আপনার জামিন হতে পারে এবং যেদিনকে গ্রেপ্তার হবেন আপনি সেদিনকেও চাইলে জামিন করানো যেতে পারে। জামিন দেওয়া না দেওয়া আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, তবে এগুলো বেইলেবল সেকশন, অর্থাৎ 323 এবং 506 দ্বারা বেইলেবল সেকশন দিনে দিনে জামিন করানো সম্ভব।
যদি 324ও অ্যাড করা হয় তাহলেও কিন্তু জামিন করানো যেতে পারে, কারণ 324ও অনেক বেশি গুরুত্বপূর্ণ ধারা নয়। তবে 325, 326 যদি আসে নিঃসন্দেহে এগুলো কঠিন ধারা, কারণ 320 ধারায় যে 8 রকমের গ্রিভিয়াস হার্টের কথা বলা হয়েছে, সেই 308 ধারা অনুযায়ী যে গ্রিভিয়াস হার্ট রয়েছে তার ভিতরে যেমন ধরুন হতে পারে, ধরেন কানের আপনার শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে, তারপরে চোখে কম দেখতে পারেন আপনি, তারপরে দেখা গেল ব্লিডিং হচ্ছে, টানা 20 দিন ধরে আপনি অসুস্থ, হ্যাঁ, এরকম যদি মারাত্মক মারাত্মক জখমে আপনি পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার 325 এবং যদি চোখের একটা দৃষ্টিকোণ নষ্ট করে ফেলে অথবা অ্যাসিড জাতীয় দ্রব্য যদি আপনাকে মারা হয় তাহলে সেক্ষেত্রে 326 দ্বারা আসতে পারে। এবং সেই সাথে যদি আপনি কাউকে মেরে ফেলার জন্য একেবারে প্রস্তুতি নিয়ে তাকে মারধর করেন, সেজন্য মাথায় আঘাত করেন এবং মরার পর্যায়ে চলে যায়, সেজন্য কিন্তু 307 দ্বারা আসতে পারে। Difficult, very difficult. এই জন্য যদি আপনি গ্রেপ্তার হন তাহলে কিন্তু সহসা জামিন পাওয়া যাবে না। সেই জন্য যদি আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয় এবং যদি আপনি পূর্বেই জানতে পারেন তাহলে কিন্তু হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে পরবর্তীতে কিন্তু লোয়ার কোর্টে সারেন্ডার দেওয়া লাগতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য মারামারি বা মামলা বলে কেউ অবহেলা করবেন না। অনেকে মনে করতে পারেন এটি একটি ছোট মামলা, নিঃসন্দেহে এটি একটি ছোট মামলা নয়, যদি সেকশনের উপর ডিপেন্ড করে যে মামলাটি ছোট কিংবা বড়। প্রিয় দর্শক, সেই জন্য অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নেবেন এবং একজন আইনজীবীর পরামর্শ নিয়ে আপনারা আপনাদের মামলা ফেস করবেন। জামিনের পরবর্তী যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো পুরোপুরি আলাদা একটা বিষয়, কারণ আপনি জামিন নেবেন, জামিনের পরবর্তীতে মামলাটি চার্জ হবে, চার্জ কোন সেকশনে সেকশনে হবে সেটি দেখার বিষয়। পরবর্তীতে চার্জ হয়ে গেলে যারা মামলা করেছে তারা সাক্ষী দিবে, সাক্ষী দিয়ে প্রমাণ করার চেষ্টা করবে যে আপনার মামলাটি আসলে সত্য এবং আপনারা জেরার মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করবে যে মামলাটি আসলে মিথ্যা। এই সত্য মিথ্যা যাচাইয়ের পরে আর্গুমেন্ট হবে, আপনার উকিল আপনার পক্ষে যুক্তিতর্ক করবে যে এইভাবে আপনি মামলার থেকে খালাস পেতে পারেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে কিন্তু খালাস দিয়ে দিবে। প্রিয় দর্শক, সেই জন্য আমরা বিভিন্ন কনসালটেশন দিয়ে থাকি এবং বিভিন্ন অ্যাডভাইসের মাধ্যমে আমরা কিন্তু ক্লায়েন্টকে উৎসাহিত করি যে আপনার যে মামলায় থাকুক না কেন আমরা চেষ্টা করি সর্বোচ্চ খালাস পাইয়ে দেওয়ার। এজন্য আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসে এবং আমাদের অনেক ক্লায়েন্ট হেল্প পেয়েছে। আপনিও যদি হেল্প পেতে চান বা আমাদের কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।